নমস্কার বন্ধুরা, রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে 6652টি শূন্য পদের রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে, যা নিয়ে একটি ভিডিও আমি বানিয়েছিলাম, যার প্রথম প্রসেস হচ্ছে অনলাইনে রেজিস্ট্রেশন। তো বর্তমানে এর একটি অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত হয়েছে wbprms.wb.in। এই ওয়েবসাইট থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন রেজিস্ট্রেশন প্রসেস চলছে, তা আপনারা চাইলে রেজিস্ট্রেশনটি করে রাখতে পারেন। আজ আমরা এই ভিডিওতে registration process step by step আমরা দেখব, সাথে আরও কী কী ডকুমেন্টস লাগবে বিস্তারিত আলোচনা করব এবং একাধিক পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন কি না বিস্তারিত আমরা দেখব এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তার আগে বলি নমস্কার, আমি Prashanta Nandi, online guide and information চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে এক ক্লিকে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো তার জন্য আপনাকে রেজিস্টার নাও এখানে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখুন একটা পপ আপ মেসেজ শো করলো, your email ID, mobile number, first name, middle name, last name, date of birth and gender can not be changed after registration. অর্থাৎ রেজিস্ট্রেশনের পরে কিন্তু এগুলো কোনো মতেই চেঞ্জ করতে পারবেন না। তাই রেজিস্ট্রেশন প্রসেসটা খুব মন দিয়ে দেখবেন এবং খুব ভালোভাবে দুবার করে দেখে নিয়ে তবেই আপনারা সাবমিট করবেন। তো এটাই বলা হয়েছে। তো আমরা এটা ক্লোজ করে দিলাম। দেখুন এখানে প্রথমেই রয়েছে দেখুন মোবাইল নাম্বার। তো এই ঘরে আপনারা মোবাইল নাম্বার দেবেন। তারপরে এখানে ইমেল আইডি চেয়েছে, তারপরে এখানে ফার্স্ট নেম, এখানে মিডিল নেম, এখানে লাস্ট নেম রয়েছে। তারপরে এখানে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন। তারপরে জেন্ডার, এখানে আপনাদের জেন্ডার মেল না ফিমেল না ট্রান্সজেন্ডার সেটা আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে পাসওয়ার্ড, যেমনটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেরকম একটি স্ট্রং পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন। দিয়ে এই যে এখানে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন সেটা এখানে ফিল করে দিয়ে এখানে সেন্ড ওটিপি এই ঘরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে। তো আমরা ডিটেলসটা ভরে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের মোবাইলে একটি ওটিপি চলে আসলো, ওটিপি জেনারেট। তো এখানে আমরা ওটিপিটি দিয়ে দিচ্ছি। তো আমরা ওটিপিটি দিয়ে দিলাম। এবার আমরা ভেরিফাই অ্যান্ড রেজিস্টার এখানে ক্লিক করব। এখানে দেখুন ওটিপি ভেরিফাই হয়ে গেল।
এরপরে এখানে আপনাদের লগ ইন করতে হবে। তো এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা যেটা পাসওয়ার্ড দিয়েছেন সেটাতে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। তো তার আগে বলি, এখানে কিছু ডিটেলস রয়েছে, যেমন আপনারা এখানে নোটিশ বোর্ড যেমন দেখতে পাচ্ছেন, এই নোটিশ বোর্ডে যদি আপনারা ক্লিক করেন তাহলে যে অ্যাডভার্টাইজমেন্টটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে অ্যাটাচমেন্ট থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন। তাছাড়া এখানে ক্যান্ডিডেটস গাইডলাইন্স রয়েছে, এখানে আপনারা যদি ক্লিক করেন, দিয়ে লিস্ট অফ পোস্ট এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো পোস্ট রয়েছে। টোটাল এখানে 18টা পোস্ট রয়েছে এই মুহূর্তে। কিছুদিন আগে পর্যন্ত এখানে 19টা পোস্ট শো করছিল, কিন্তু বর্তমানে এটা 18টা পোস্ট শো করছে। তো এইখানে দেখুন, যেমন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ gram panchayat, এটি একটি পোস্ট, এটার জন্য একটা অ্যাটাচমেন্ট দেওয়া রয়েছে। তারপরে দেখুন গ্রাম পঞ্চায়েত কর্মী, এটার জন্য আলাদা করে অ্যাটাচমেন্ট দেওয়া রয়েছে। মানে আলাদা আলাদা পদে আপনারা আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করতে পারবেন, তার জন্য কিন্তু আলাদা আলাদা যোগ্যতা রয়েছে। সেই যোগ্যতা অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কত টাকা বেতন সমস্ত বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। ধরুন আমি এই গ্রাম পঞ্চায়েত কর্মী এখানে অ্যাটাচমেন্টটা আমরা ডাউনলোড করলাম। তো এখানে আমরা ক্লিক করে দিলাম, দেখুন এখানে ডাউনলোড হয়ে গেল। তো আমরা এটা ওপেন করে দিলাম। দেখুন এখানে এজ লিমিট বলা হয়েছে 1/1/2024 হিসাবে ইডব্লিউএস ক্যাটাগরিতে জন্য 18 থেকে 40, ওবিসি এ এবং ওবিসি বিদের জন্য 18 থেকে 43, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য 18 থেকে 45 এবং আনরিজার্ভ ক্যাটাগরি যারা রয়েছেন তাদের জন্য 18 থেকে 40 বছর বয়সী ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। 8 পাস যোগ্যতায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। এখানে পে লেভেল 1 অনুযায়ী 17,000 থেকে 43,600 টাকা অবধি আপনারা বেতন পেতে পারেন। এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, কত মার্কের কোশ্চেন হবে, ইন্টারভিউ কত মার্কের হবে, টোটাল এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এভাবেই আপনারা সমস্তটা এখানে দেখে নিতে পারেন। প্রতিটাতেই আলাদা আলাদা অ্যাটাচমেন্ট দেওয়া রয়েছে, আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এভাবে আপনারা দেখে নিতে পারেন। তো এবার আমরা কিছু কোশ্চেন অ্যান্সার দেখব। এবার এখানে এফএকিউ এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে দেখুন প্রশ্ন উত্তর বাংলাতে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে একটি অ্যাটাচমেন্ট দেওয়া রয়েছে, এটা আপনি ডাউনলোড করবেন। এখানে ক্লিক করলে অ্যাটাচমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা ওপেন করলাম। পিডিএফটিকে আমরা একটু জুম করে নিচ্ছি। এখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া রয়েছে, তার মধ্যে কিছু ভাইটাল কোশ্চেন, যেমন রেজিস্ট্রেশনের জন্য ছবি ও স্বাক্ষর আপলোড করার সাইজ কত হবে, জেপিইজি, জেপিজি, পিএনজি ফরম্যাটে ছবি আপলোড করতে হবে 30 থেকে 80 কেবির মধ্যে, 160 × 213 এখানে পিক্সেল হবে, এটা দেওয়া নেই, এটা পিক্সেলে আপনাদেরকে আপলোড করতে হবে। এবং আপনাদের যে সিগনেচারের যে সাইজ হবে সেটি কিন্তু হবে 5 থেকে 50 কেবির মধ্যে, জেপিইজি, জেপিজি এবং পিএনজি ফরম্যাটে। স্ক্যান করা ডকুমেন্টস আপলোড না করে আমি কি চাকরির জন্য আবেদন করতে পারি? এখানে উত্তর আছে না, অর্থাৎ ডকুমেন্ট স্ক্যান করে আপনাদেরকে এখানে আপলোড করতে হবে, তবেই আপনাদের অ্যাপ্লাইটা সাকসেস হবে, তবেই আপনারা চাকরির জন্য আবেদন করতে পারবেন। দেখুন 9 নম্বরে, নথি আপলোড করার জন্য ফাইলের আকার কত হবে? অর্থাৎ যে ডকুমেন্টটি আপনি আপলোড করবেন সেই ডকুমেন্ট, অর্থাৎ মার্কশিট আপলোড করতে হবে। এখানে যদি ওবিসি, এসসি, এসটি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট আপলোড করতে হতে পারে। যে হায়ার এডুকেশান আপনারা দেবেন সেই এডুকেশনের ডিটেলস আপনাকে আপলোড করতে হবে। সেই ডকুমেন্টসগুলোর সাইজ এখানে 200 থেকে 2 এমবি মাপের মধ্যে হতে হবে, জেপিজি অথবা পিডিএফে। আপনারা পিডিএফই দেবেন, কারণ পিডিএফে কখনোই ছবিটি ফাটে না। তো যাই হোক, আপনারা পিডিএফে দেওয়ার চেষ্টা করবেন। এবং দেখুন এখানে খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, একজন আবেদনকারী কি একাধিক
ডিএলএসসিতে
আবেদন করতে পারবেন? অর্থাৎ একাধিক পোস্টে আপনারা কি আবেদন করতে পারবেন? উত্তর হচ্ছে হ্যাঁ, একজন আবেদনকারী একাধিক ডিএলএসসিতে আবেদন করতে পারবেন। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে, একজন আবেদনকারী কি একাধিক ডিএলএসসি এর ও একাধিক পদের জন্য আবেদন করতে পারেন? উত্তর অবশ্যই হ্যাঁ আছে, আগেও তো হ্যাঁ ছিল। সমস্ত শর্তাবলী পূরণ করলে একজন আবেদনকারী একাধিক ডিএলএসসিতে একাধিক পদের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখুন 14 নম্বরে একটি কোশ্চেন আছে, যদি আমি একাধিক পদের জন্য যোগ্য হই আমি কি একাধিক পদে আবেদন করতে পারি? উত্তর হচ্ছে আবেদনের সময় কোনো নিষেধাজ্ঞা নেই, অর্থাৎ আপনারা করতে পারেন। তবে পরীক্ষা একদিনে এবং বিভিন্ন স্থানে হতে পারে, সুতরাং আবেদন করার সময় সাবধানে পদ নির্বাচন করুন। অর্থাৎ আপনারা আবেদন তো করতেই পারেন, কিন্তু পরীক্ষা কিন্তু একদিনেও হতে পারে, আবার আলাদা আলাদা দিনেও হতে পারে, তাই সেটা ভেবেচিন্তে আপনারা এখানে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল কিছু তথ্য যেগুলি আপনারা এই এফএকিউ থেকে নিতে পারেন। তো আপনারা চাইলে ডিটেলসে আপনারা এফএকিউটা পড়তে পারেন, আমি বিস্তারিত আর বলছি না। আমরা এবার সরাসরি চলে যাব রেজিস্ট্রেশন প্রসেসে। তো আপনারা চাইলে এখান থেকে ধৈর্য ধরে এই এফএকিউটা পড়তে পারেন। তো বন্ধুরা, এবার আমরা লগ ইন করব। তো লগ ইনের জন্য এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে নিচে পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। এরপরে এখানে ক্যাপচাটা আছে, ক্যাপচারটা দেখে দেখে বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা লগ ইনে ক্লিক করছি। দেখুন লগ ইন সাকসেসফুল। তো এখানে আমাদের লগ ইনটা হয়ে গিয়েছে। তো এখানে দেখুন একটা রেজিস্ট্রেশন নাম্বার শো করছে এবং এখানে মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি এবং এখানে ক্যান্ডিডেটের নাম শো করছে। এবার এখানে আপনাদেরকে এই এডিট প্রোফাইল এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন, প্রথমে আপনাদেরকে এখানে ফটোটা আপলোড করতে হবে, যেমনটা ওখানে বলা হয়েছিল 160 × 213, 30 থেকে 80 কেবির মধ্যে। তো এখানে আপলোড প্রোফাইল ইমেজ এখানে ক্লিক করলে এখানে চুজ ফাইল এখানে ক্লিক করতে হবে। দিয়ে আপনার যে ফাইল আছে সে ফাইল থেকে আপনাকে ফটোটা নিয়ে নিতে হবে। তো আমরা ফটোটা নিয়ে নিলাম। তো দিয়ে এখানে আপলোডে ক্লিক করব। দেখুন, এখানে ফটোটা আপলোড হয়ে গেল। দিয়ে এই ক্রসে আমরা ক্লিক করলাম। এরপরে এখানে আমরা সিগনেচার আপলোড করব। তো এখানে সিগনেচারটা 5 থেকে 50 কেবির মধ্যে হতে হবে। তো আপলোড সিগনেচার এখানে ক্লিক করলাম, চুজ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করে সিগনেচারটা আমরা কেটে রেখেছি, সিগনেচারটা আমরা নিয়ে নিলাম। সিগনেচারটা এখান থেকে সাইজ করে নেবেন। তো আপলোডে এখানে ক্লিক করলাম। দেখুন, এখানে সিগনেচারটা আপলোড হয়ে গিয়েছে। এরপরে বন্ধুরা, এখানে জেনারেল ইনফরমেশান চাইছে। তো এখানে ডাউন আরোতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখুন, এখানে আপনাদের নাম এবং মেল না ফিমেল এবং জন্ম তারিখ, ন্যাশনালিটি ইন্ডিয়ান, অটোমেটিক এগুলো প্রিফিল্ড আছে। তো এখানে আরও কিছু ডিটেলস রয়েছে, যেমন আধার নম্বর রয়েছে, ব্লাড গ্রুপ রয়েছে, এগুলো আপনারা দিতে পারেন। তো এই পেন্সিলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে এবার ব্লাড গ্রুপটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। কম্পিউটার জানেন কি না এখানে ইয়েস করবেন জানা থাকলে, না হলে নো করবেন। ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড না আনম্যারিড না উইডো না সিঙ্গেল। যদি অবিবাহিত হন তাহলে এখানে সিঙ্গেলে ক্লিক করবেন, আর বিবাহিত হলে ম্যারিডে ক্লিক করবেন। এখানে আধার নাম্বার চেয়েছে, এখানে আধার নাম্বারটা আপনারা দিয়ে দেবেন, দিয়ে আপনারা সেভে ক্লিক করবেন। এরপরে বন্ধুরা, আপনাদের জেনারেল ইনফরমেশন তো হয়ে গেল। তারপরে এবার কমিউনিকেশন, আপনার যোগাযোগ কী করে করবে। তো মোবাইল নাম্বার, ইমেল আইডি প্রথমে দিয়েছেন, সেটাতে যোগাযোগ করে নেবে। তারপরে সোশ্যাল ইনফরমেশন, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে এই পেন্সিল আছে, পেন্সিলে যদি আপনারা ক্লিক করেন এখানে রিলিজিয়ন অর্থাৎ ধর্মটা, এখানে আপনাদের কী ধর্ম সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। এবং সোশ্যাল ক্যাটাগরি আপনাদের ওবিসি, এসসি, এসটি না ইডব্লিউএস ক্যাটাগরি কোনটা সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। দিয়ে আপনারা সেভে ক্লিক করবেন। এখানে সাকসেসফুলি সেভ হয়ে যাবে। তারপরে আপনারা আইডেন্টিটি কার্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আইডি টাইপ এবং কার্ড নাম্বার চাইবে, তো আপনারা পেন্সিলে ক্লিক করবেন। এখানে আইডি টাইপ আপনারা সিলেক্ট করবেন। আপনারা এখান থেকে এই এতগুলো ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে দেবেন। আমি ভোটার কার্ডটা সিলেক্ট করলাম। এখানে ভোটার নাম্বারটা দিয়ে দিতে হবে, দিয়ে আমরা সেভ করে দেবো।
দেখুন এটাও সেভ হয়ে গেল। এরপরে আমাদের এখানে ফ্যামিলি ইনফরমেশন চাইছে, তো ফ্যামিলি ইনফরমেশন এখানে আমরা ক্লিক করলাম। এবার এখানে আবার পেন্সিলে ক্লিক করব। এখানে ফাদার গার্জেন নেম, বাবার নাম চাইছে, এখানে মাদার্স নেম, মায়ের নাম চাইছে। আর যদি চান ম্যারিড হয়ে থাকলে পুরুষ হলে তার ওয়াইফ অর্থাৎ স্ত্রীর নাম, এবং যদি মহিলা হয়ে থাকেন তাহলে তার স্বামীর নাম অর্থাৎ স্পাউসের নেম এখানে দিতে হবে। তো আমরা ডিটেলসটা ভরে দিচ্ছি। আমরা সব কিছু ডিটেলস ভরে দিয়েছি। এবার আমরা সেভে ক্লিক করলাম। এই ডিটেলসটা আমাদের ভরা হয়ে গেছে। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনাদের যে ঠিকানা সেটা কিন্তু এখানে ভরতে হবে। তো আমরা পেন্সিলে ক্লিক করলাম। এখানে address, village, post, PS, district এভাবে লিখে দেবেন। তো এখানে স্টেট, আপনার রাজ্যের নাম, এখানে সর্বপ্রথমে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, তো ওয়েস্ট বেঙ্গল আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা পুলিশ স্টেশন, আপনাদের পুলিশ স্টেশন আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে পোস্ট অফিস আপনারা সিলেক্ট করে নেবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পরে এখানে অটোমেটিক পিনকোডটা ফেচ করে নেবে। এখানে গ্রামের নাম দিয়ে দেবেন। তারপরে নিয়ারেস্ট যে স্টেশন, রেলওয়ে স্টেশন, এখানে রেলওয়ে স্টেশন নামটা দিয়ে নেবেন। তারপরে ব্লক মিউনিসিপ্যালিটি, আপনাদের ব্লকের নামটা এখানে দিয়ে দেবেন। এভাবে দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করবেন। তো আমরা ডিটেলসটা ভরে দিচ্ছি। তো আমাদের ডাটাটা এখানে সেভ হয়ে গেছে। এরপরে বন্ধুরা ক্লাস 8 এক্সাম ডিটেলস, এখানে একটা কথা বলে রাখি, যদি আপনারা মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু 8 পাস এক্সাম ডিটেলস দিতে হবে না। যারা শুধুমাত্র 8 পাস করেছেন এখানে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে তারাই শুধুমাত্র 8 পাস ডিটেলসটা ভরবেন। তো এখানে ক্লাস 8 এক্সাম ডিটেলস এখানে যদি ক্লিক করেন, এখানে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে পেন্সিলে ক্লিক করবেন। এখানে ইনস্টিটিউশন অর্থাৎ এখানে আপনার স্কুলের নাম, এখানে অটোমেটিক সিলেক্ট আছে 8। এখানে কোন সালে পাস করেছেন, এখানে কত পেয়েছেন, এখানে গ্রেডটা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এখানে স্টার মার্ক নেই। তো সেভ করে দেবেন। সমস্ত ডাটা দেওয়ার পরে এখানে ক্রস করে দেবো, ক্রস করে দিলাম। এবার এখানে ক্লাস 10 এক্সাম ডিটেলস, মাধ্যমিক ডিটেলসটা এখানে ভরতে হবে। তো এখানে পেন্সিলে ক্লিক করলাম। এখানে বোর্ড, এখানে আপনাদের বোর্ডটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে পাসিং ইয়ার, কত সালে পাস করেছেন সেই পাসিং ইয়ারটা এখানে দিতে হবে। তারপরে এখানে পার্সেন্টেজ ওবিডিয়েন্ট পার্সেন্টেজ কত পেয়েছেন সেটা এখানে লিখতে হবে। এখানে গ্রেডটা আপনারা না লিখলেও পারেন, লিখতে চাইলে লিখে দিতে পারেন, অসুবিধা নেই। দিয়ে আপনারা সেভে ক্লিক করবেন।
সেভ হয়ে গেল। এরপরে বন্ধুরা, ডিপ্লোমা এক্সাম ডিটেলস, যদি আপনারা ডিপ্লোমা পাস করে থাকেন তাহলে ডিপ্লোমা এক্সাম ডিটেলসটা আপনাদেরকে ভরতে হবে। এখানে পেন্সিলে ক্লিক করবেন, এখানে ইনস্টিটিউশন, আপনার ইনস্টিটিউশনের নেমটা এখানে দিয়ে দেবেন, কোর্সের নামটা এগুলো থেকে আপনারা সিলেক্ট করে নেবেন কোন কোর্সটা, পাসিং ইয়ার দেবেন, ও কত পার্সেন্ট পেয়েছেন সেটা দেবেন, দিয়ে সেভে ক্লিক করবেন। এটা যেহেতু স্টার মার্ক নাই, সিজিপিএ এটা দেওয়ার দরকার নেই। অবশ্যই ইনস্টিটিউশন অর্গানাইজেশনটা কিন্তু স্টেট গভর্নমেন্ট অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট অথবা স্টেট কাউন্সিল অথবা এআইসিটিই অথবা ইউজিসির আন্ডারে হতে হবে। আপনাদের থাকলে আপনারা দিয়ে দেবেন। এবার এখানে ক্লাস 12 এক্সাম ডিটেলস চেয়েছে, তো এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এবার এখান থেকে পেন্সিলে ক্লিক করলাম। এবার এখান থেকে বোর্ডটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা West Bengal Council of Higher Secondary Education এই বোর্ড থেকে পাস করেছি, তো এখানে আমরা সিলেক্ট করলাম। অটোমেটিক এখানে 12টা সিলেক্ট থাকবে। এখানে ইয়ার অফ পাসিং, কোন সালে পাস করেছেন, এখানে কত পার্সেন্ট পেয়েছেন, যে পাঁচটা সাবজেক্ট রয়েছে সেই পাঁচটা সাবজেক্টের মধ্যে সেটা আপনি দিয়ে দেবেন। গ্রেডটা চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নেই। দিয়ে আপনারা সেভে ক্লিক করবেন। তো আমাদের ডাটাটা সেভ হয়ে গেছে। এখানে ব্যাচেলার এক্সাম ডিটেলস যদি আপনাদের থেকে থাকে তাহলে সেটা দেবেন। তো আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে এই পেন্সিলে ক্লিক করবেন। পেন্সিলে ক্লিক করার পর এখানে ইউনিভার্সিটি, আপনাদের ইউনিভার্সিটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনাদের কোর্সের নাম BA, BSc, BCom, BA honours, যেটা আপনাদের কোর্স নাম আছে সেই কোর্সের নাম এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে পাসিং ইয়ার এখানে দিবেন, পার্সেন্ট অবটেইনড কত পার্সেন্ট পেয়েছেন সেটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে আপনারা সেভে ক্লিক করবেন। এরপরে বন্ধুরা, এখানে পিজি এক্সাম ডিটেলস, যদি আপনারা পিজি কেউ পাস করে থাকেন সেক্ষেত্রে এটা ভরতে হবে। তো আমরা পেন্সিলে ক্লিক করলাম, সেম একইভাবে ইউনিভার্সিটিটা এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে কোর্সটা সিলেক্ট করবেন এখান থেকে, তারপরে এখানে কত সালে পাস করেছেন, তারপরে এখানে পার্সেন্টেজ অবটেইনড কত পেয়েছেন সেটা দিয়ে এখানে সেভে ক্লিক করবেন। তো সমস্ত কিছু ডাটা ঠিকঠাকভাবে ফিল করলে আপনারা ওপরে চলে আসবেন। এরপরে অ্যাডিশনাল ইনফরমেশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তো বন্ধুরা, এখানে এক্স সার্ভিসম্যান রয়েছে, এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকেন তাহলে তার ডিটেলসটা এখানে ভরতে হবে। এখানে পেন্সিলে ক্লিক করলে যদি আপনারা ইয়েস করেন তাহলে বাকি যেসব ডাটাগুলো এখানে চাইছে সেগুলো আপনাকে এখান থেকে ভরতে হবে। তো আমরা নো, তাই নো করলাম, সেভে ক্লিক করলাম। এরপরে বন্ধুরা, এখানে পার্সেন্টেজ অফ ডিসেবিলিটি, যদি আপনারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে এখানে সেই ডিটেলসটা ভরতে হবে। এখানে পেন্সিলে ক্লিক করলাম, যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন। ইয়েস করলে কোন টাইপের হ্যান্ডিক্যাপ সেটা আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনারা সেভে ক্লিক করবেন। তো আমরা নো, তাই নো করলাম, দিয়ে আমরা সেভে ক্লিক করলাম। এরপরে আপনারা স্পোর্টস পারসন কিনা যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর ইয়েস করলে আপনাদেরকে বাকি ডিটেলসগুলো এখান থেকে ভরতে হবে।
এরপরে ল্যাঙ্গুয়েজ নোন আছে, আপনারা কী কী ভাষা জানেন সেটা এখান থেকে চুজ করতে হবে। তো অবশ্যই বাংলা ভাষা লিখতে পড়তে বলতে জানেন কিনা, তো এই অ্যাকশানে চোখের মতো চিহ্ন আছে, এখানে সিলেক্ট করবেন, দিয়ে স্পিক ইয়েস করে দেবেন, রাইট ইয়েস করবেন, রিড ইয়েস করবেন, দিয়ে সেভে ক্লিক করবেন। এরপরে ইংলিশ লিখতে পড়তে বলতে জানেন কিনা, এখানে চোখে ক্লিক করবেন, যদি জানেন তাহলে ইয়েস করবেন, সবই লিখতে পড়তে জানলে ইয়েস করে দেবেন, দিয়ে সেভে ক্লিক করবেন। এরপরে হিন্দি ভাষা যদি আপনারা জানেন তাহলে আপনারা এখানে যেটা জানেন সেটা করবেন, না হলে ছেড়ে দেবেন, দিয়ে আপনারা সেভে ক্লিক করবেন। এর বাকি ভাষা যদি আপনারা জানেন, নেপালি ভাষা যদি জানেন, উর্দু ভাষা যদি জানেন, সংস্কৃত ভাষা যদি জানেন তাহলে সেটা করবেন। এরপরে বন্ধুরা একটু উপরে উঠাবেন, দিয়ে এখানে আপলোড বলে একটা অপশন পাবেন ডান সাইডে, এখানে আপলোডে আপনারা ক্লিক করবেন। এখানে আপলোড দেখুন, এখানে যা যা ডিটেলস আমি ভরেছি সেসব ডিটেলস আমাকে চাইছে। আমি শুধুমাত্র মাধ্যমিকের ডাটা ভরেছিলাম, সেই জন্য এখানে দেখুন ভোটার আইডি কার্ডটা চাইছে, আপলোড করতে বলছে, এবং ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড সেটা আপলোড করতে বলছে, এবং OBC B যে সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট সেটা আমি দিয়েছিলাম, সেই সার্টিফিকেটটা এখানে আপলোড করতে বলছে, এবং ক্লাস 10-এর মার্কশিট এখানে আপলোড করতে বলছে। এরপরে বন্ধুরা ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। তো এখানে আইডেন্টিটি প্রুফ ভোটার কার্ড, এই অ্যাকশানে আমরা ক্লিক করলাম, এই চুজ ফাইলে আমরা ক্লিক করলাম। এবার এখানে যেখানে আমার ডকুমেন্টস রয়েছে সেখানে থেকে আমি এটা আপলোড করে দেব। তো এখানে আমার ভোটার কার্ডটি রয়েছে, এখানে ভোটার কার্ডের ইন্টারফেসটি শো করবে। দেখুন এখানে ভোটার কার্ডটি শো হয়ে গেল। দিয়ে এখানে আপলোড এখানে ক্লিক করব। দেখুন বন্ধুরা আমাদের ডকুমেন্টটি আপলোড হয়ে গিয়েছে। দিয়ে এখানে আমরা কেটে দেবো। দেখুন এখানে ভিউ স্ল্যাশ ডাউনলোড এখানে শো হয়ে গেছে, যেহেতু এটা আমার আপলোড হয়ে গেছে। এরপরে 10 ক্লাস অ্যাডমিট কার্ড, অথবা যদি আপনারা 8 পাস করে থাকেন, যদি 8 পাসে যদি কেউ ক্যান্ডিডেট থাকেন তাহলে 8 পাস সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। তো আমাদের 10 পাস অ্যাডমিট কার্ডটা আমরা আপলোড করব। তো এখানে অ্যাডমিটটা আমরা নিয়ে নিলাম। এখানে আপনাদের সামনে অ্যাডমিটটা শো হয়ে যাবে, দিয়ে আপনারা এই আপলোডে ক্লিক করে দেবেন। দেখুন আমার অ্যাডমিটটা আপলোড হয়ে গেছে, দিয়ে আমরা ক্রসে ক্লিক করলাম। এরপরে OBC certificate চাইছে, OBC certificate আমরা চুজ করে নেব। তো আমাদের OBC সার্টিফিকেটটা এখান থেকে নিয়ে নিলাম, দিয়ে আপলোডে আমরা ক্লিক করব। দেখুন বন্ধুরা আমাদের আপলোড হয়ে গিয়েছে, এখানে ক্রসে ক্লিক করলাম। এবার আমাদেরকে ক্লাস 10-এর মার্কশিট আপলোড করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম, দিয়ে চুজ ফাইলে ক্লিক করলাম, দিয়ে মার্কশিটটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম, দিয়ে আপলোডে ক্লিক করলাম।
দেখুন এখানে মার্কশিটটা শো হচ্ছে, মার্কশিটটা শো হয়ে গেলো। এবার আমরা আপলোডে ক্লিক করলাম। তো বন্ধুরা, আমাদের মার্কশিটটা আপলোড হয়ে গেল। এবার আমরা ক্রসে ক্লিক করলাম। তো বন্ধুরা, এভাবে আপনারা রেজিস্ট্রেশন প্রসেসটা করে রাখবেন। যেহেতু এখনও পর্যন্ত কোনো রকম অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়নি কোনো পোস্টের, সেহেতু অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেসটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি না। যখনই অ্যাপ্লিকেশান করার অপশান আসবে তখনই আরও একটি অ্যাপ্লিকেশান নিয়ে ভিডিও চলে আসবে আপনাদের কাছে। তাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অতি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।